মারাত্মক লেভেলের ভিড় কিন্তু। বাবারে বাবা, কত সুন্দর সুন্দর লাইটিং করে এখানে। এই চন্দননগর জগদ্ধাত্রী পুজো দেখতে আসলেই বোঝা যায়। হ্যালো বন্ধুরা, আবারও স্বাগতম নতুন একটা ভিডিওতে। আজকে যাচ্ছি চন্দননগর জগদ্ধাত্রী পুজো দেখতে। এখন আছি হাওড়া স্টেশনে। হাওড়া থেকে যাব চন্দননগর ট্রেনে করে। তা ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, এই পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, বিকেল চারটে পঁয়তাল্লিশে ছেড়ে যাবে হাওড়া বর্ধমান গ্যালোপিন লোকাল। এই ট্রেনে করেই যাচ্ছি চন্দননগর। হাওড়া থেকে ট্রেনটা ছেড়ে দিল, আর বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। তাই বৃষ্টিকে সাথে করেই চললাম চন্দননগরের দিকে। এই হাওড়া থেকে কিন্তু ব্যান্ডেলগামী যে কোনো লোকাল ট্রেনে করে পৌঁছে যেতে পারেন চন্দননগর। এই হাওড়া থেকে চন্দননগরের দূরত্ব তেত্রিশ কিলোমিটার, আর এই লোকাল ট্রেনে সময় নেয় ওই চল্লিশ মিনিট মতো। আর এই লোকাল ট্রেনে ভাড়া পড়ে দশ টাকা। আমি যাচ্ছি গ্যালোপিন লোকালে। এই ট্রেনটা মাঝখানে বারোটা হল থাকলেও এই ট্রেনটা সব স্টপেজ দাঁড়াবে না। ট্রেনের মধ্যে ভিড়টা দেখিয়ে দিই, মানে সেই মারাত্মক লেভেলের ভিড় কিন্তু। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছি, পুরো কোণ ঠাসা হয়ে গেছি, মারাত্মক ভিড়। এই শেওড়াফুলি ছাড়ার পর তো মারাত্মক ভিড়, সবাই চন্দননগরে ঠাকুর দেখতে যাচ্ছে। এই দেখুন, এই মানকুণ্ডু স্টেশন ছেড়ে দিল। এই মানকুণ্ডুতে কিন্তু প্রচুর লোক নামলো, মানে মানকুণ্ডু থেকে নেমে ঠাকুর দেখতে দেখতে চন্দননগর পায়ে হেঁটে চলে যেতে পারেন। এই চন্দননগর পৌঁছে গেলাম। এই চন্দননগর তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর চন্দননগর আসতে বেজে গেল পাঁচটা তেতাল্লিশ, মানে ট্রেনটা একটু লেট করলো। চন্দননগরও ভিড় কম নয় কিন্তু, ভালোই ভিড় আছে চন্দননগরে। এই Jagadhatri Puja যতদিন হবে চন্দননগরে কিন্তু প্রচুর ভিড় হবে প্রত্যেকটা ট্রেনেই। আপনারা যদি হাওড়া থেকে ট্রেনে আসেন, আইদার দু নম্বর অথবা তিন নম্বর প্ল্যাটফর্মে নামাবে। এই দু নম্বর প্ল্যাটফর্মে নামানোর পর এই সামনে যে ফুটব্রিজটা দেখছেন, এই ফুটব্রিজ ক্রস করে ওই এক নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে যাবেন। চন্দননগর স্টেশনের বাইরে চলে আসলাম। এখান থেকে পায়ে হেঁটে যাব জিটি রোডের দিকে। যতগুলো ঠাকুর পড়বে আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। স্টেশনের জাস্ট বাইরে বেরোলাম, আর বেরিয়েই দেখুন মানুষের ঢল কত, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে, প্রচুর মানুষ। যাই হোক, এই দিকটা হেঁটে যাব। এই সোজা হচ্ছে জিটি রোড। স্টেশন থেকে বেরিয়েই বাঁ দিকেই একটা প্যান্ডেল পেলাম, আপনজন। চলুন এই প্রথম আপনজন প্যান্ডেলটা দেখে নিই। এই চন্দননগরের পুজো মানে লাইটিং, কত সুন্দর সুন্দর লাইটিং করে এখানে। এই চন্দননগর Jagadhatri Puja দেখতে আসলেই বোঝা যায়। এই ফটকগোড়া মাতৃ মন্দির, এই প্যান্ডেলটা কিন্তু time to time colour change হচ্ছে। এই দেখুন কালার চেঞ্জ হয়ে গেল।
এই চন্দননগরের বিখ্যাত একটা পুজো প্যান্ডেলে ঢুকছি, বাগবাজার পুজো প্যান্ডেল। লাইটিংটাই অসাধারণ করে। এই দেখুন বিদ্যালঙ্কার।
আপনারা যারা আমাদের মণ্ডপ এবং প্রতিমা দর্শন করছেন, মণ্ডপ এবং প্রতিমা দর্শন করবার পর বাঁদিকে বাহির পথে নানা প্রাঙ্গণ হয়ে আপনারা ডান দিকে প্যান্ডেলের পেছন দিয়ে পাড়াপাড়া এবং বিদ্যালঙ্কার দিকে আস্তে আস্তে এগিয়ে যাবেন।
এখন চলে আসলাম হেলাপুকুর যে প্যান্ডেলটা আছে সেই এন্ট্রি গেটের সামনে। আর আমি আসলাম এই যে এই দিকটা দিয়ে, চন্দননগর স্টেশন থেকে কিন্তু বেশ খানিকটা রাস্তা, অনেকটা হেঁটে আসলাম। তা চলুন এই প্যান্ডেলের ভিতরে ঢোকা যাক।
কি সুন্দর লাগছে এই প্যান্ডেলটা, খুব সুন্দর করেছে, আমার তো খুব ভালো লাগলো। ভিড়ও ছিল সেই রকম, মারাত্মক ভিড় ছিল। যাক, এটা দেখা হয়ে গেল। বন্ধুরা, এই হেলাপুকুর প্যান্ডেলটা দেখে এই চন্দননগরের পুজো দেখাটা শেষ করলাম। অ্যাকচুয়ালি চন্দননগর মানকুণ্ডু মিলিয়ে প্রচুর প্যান্ডেল আছে, একদিনে শেষ হবে না। এই চন্দননগর স্টেশনে চলে আসলাম। এই ডাউন আটটা তেতাল্লিশের ব্যান্ডেল হাওড়া লোকাল ধরে ফিরবো। মারাত্মক ভিড়, এই দেখুন প্রচুর লোক ওয়েট করছে ট্রেন ধরার জন্য। এই ট্রেনে উঠে যাব, ট্রেনটা মারাত্মক ভিড় আছে। ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে কিন্তু একটা লাইক করবেন। টাটা।